তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগে। তো শীত ভালোই পড়েছে, সেজন্য ভাবলাম picnic করা যাক সবাই মিলে। তো পাড়ার সবাই মিলে আমরা picnic করছিলাম। তো ওইদিকে উনুনটা করে এসেছি। আর এদিকে আমরা হচ্ছে গুলু বাবা হচ্ছে বললো যে ঘুরতে যাবে, সেজন্য আমরা ঘুরতে গেছিলাম। তো আমাদের এখনও কারো খাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3:30 বাজে। তো কারো খাওয়া হয়নি বলে সবাই এক জায়গায় মিলে খেতে বসবো ভাবছিলাম। তো ওই বৌদি আর মায়মা খেতে বসেছে, আর আমিও ভাত নিয়ে বসে গেছি। খেয়ে আমরা যাব মাংস আনতে সবাই মিলে। তো যাবো হচ্ছে আমাদের মেন রোডের ওখানে দোকান আছে মাংসের, তো সেখানে যাব। তো আশা করি হয়তো খোলা থাকবে না। তো আমি আর আমার ভাইজি একটু পোজ দিচ্ছিলাম। তারপর আমরা চলে আসছি মেন রোডের কাছে। তো মায়মাকে একটু সঙ্গে করে নিলাম, যে বললাম চলুন আমরা একটু ভিডিও করি। তো এদিকে আমাদের বদন দেখালাম <laughs> আমি আর আমার ভাইজি। তো সেটাই বলছিলাম যে আমরা আমাদের বদন দেখাচ্ছি। তো তারপরে ওখান থেকে আমরা মাংস পাইনি, মাংসের দোকানটা বন্ধ ছিল, সেজন্য বাড়ি চলে এসেছি। আর দাদার কাছে পয়সা দিয়ে দিয়েছি যে দাদা যেন মাংসটা কিনে দেয় আমাদেরকে। তো মাংস আসতে আসতে আমরা এদিকে সব সবজি টবজি নিয়ে বসে গেছি। এই ছোটোবেলার পিকনিকের কথা মনে পড়ছে যে সবার বাড়ি থেকে চাল ডাল আলু তেল লবণ হলুদ খড়ি এগুলো আমরা গুছিয়ে নিয়ে তারপরে আমরা picnic করতাম কিন্তু আগে ছোটোবেলায়। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও কারা কারা এমন এমন করতে। তো আমরা এইদিকে হচ্ছে মাংসের জন্য ওয়েট না করে আমরা মশলা আর হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। এখানে সবাই আমরা picnic করছি, যারা যারা দাঁড়িয়ে আছে তারা সবাই করছি। তো ওইদিকে ভিডিও করছি বলে বৌদি বলছে আমি একটু দাঁড়া মাথায় ঘুমটা দিয়ে নিই, দেখি আমাকে কেমন লাগে। তাই আমি বললাম ঠিক আছে দাও। তো এইদিকে সবজিগুলো কাটা হচ্ছে, আমি গুলুকে নিয়ে বসে মানে ক্যামেরা করছিলাম। তো ওইদিকে দাদা মাংস নিয়ে চলে এসেছে, আর এদিকে সবজি কাটা হয়ে গেছিলো বলে আমি আবার ওগুলো ধুতে চলে এসেছিলাম কলে। তো এখানে সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকটা মানে শুধু দুটো পদ রান্না হবে, নিরামিষ হবে আর একটা মাংস হবে। কেন মাংস পেলে আর অন্য কেউ কিছু খাবে না, তো নিরামিষটা আমাদের কম্পালসারি ছিল বলতে গেলে। সবাই সবজি এনেছে, তো সেটা দিয়ে আমরা তরকারি রান্না করে নিয়েছি। এমনি প্রিপারেশান ছিল শুধু মাংস আর ভাত হবে, আর অন্য কিছু করার ইচ্ছা ছিল না। কিন্তু দেখলাম সবাই একটু একটু করে সবজি নিয়ে আসতে নিয়ে আসতে অনেক সবজি হয়ে গেছে। ওইদিকে গুলুর খাবার করে দিয়ে মাকে ধরিয়ে দিয়েছি, আর এদিকে দাদা আর পিসি হচ্ছে উনুন ধরাচ্ছে, এনারা দুজন রান্না করবে। পিসির হাতের রান্না কিন্তু খুবই ভালো। আমার গুলুর অন্নপ্রাশনেও কিন্তু উনি রান্না করেছিল, কিন্তু খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আর পিসি খুব ভালো রান্না করতে পারে। তো যাই হোক, এইদিকে আমার বৌদি আবার মা মানে মশলা কাটতে কাটতে পেঁয়াজ কাটতে কাটতে উনি আবার হাত কেটে ফেলেছিল। তো সেটাও মাঝে মাঝে একটু দেখাচ্ছিল <laughs> যে দেখো আমি হাত কেটে ফেলেছি। তো রসুন বাছতেও অসুবিধা হচ্ছিলো বৌদির। তাই আমি বললাম ঠিক আছে রেখে দাও, ছাড়ো, অন্য কেউ করে নেবে। তো এইদিকে দেখো অনেকটা সন্ধ্যাও নেমে গেছে। এদিকে মায়েমা হচ্ছে মাংসের জন্য আলু কাটছে, আর এদিকে পিসি হচ্ছে নিরামিষটা উনুনে চাপিয়ে দিয়েছে। আর বৌদি আগুন পেয়েছে, মানে শীতকালে আগুনের আঁচের পাশে বৌদির প্রত্যেকটা পিকনিকে বৌদি আগুনের পাশে বসবে, বৌদির খুব মজা লাগে আগুনের পাশে বসতে, মানে শীতের জন্য। আর শীতের মধ্যে পিকনিকটা তো জমে যায় সবাই মিলে করলে। আর পাড়া প্রতিবেশীরা সবাই মিলে আমরা এখানে নাচের জন্য ওয়েট করছিলাম। তো বৌদি বলছে দাঁড়াও একটা গান চালাই। তো বৌদি গান চালিয়েছিল আকাশের লক্ষ্য তারা। বৌদি বলছে আমি ওই গানটাই নাচবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে নাচো। তো আমার এদিকে ভাইজি, আমার মায়মা, আমার বৌদি সবাই মিলে আমরা নাচছিলাম। এবার আমিও সাথে একটু যোগ দিলাম। তো আমার তো নাচ তো না, শুধু হাত নাড়ানো, কারণ আমি নাচতে পারি না ভালো। তোমরা ভিডিও দেখলে বুঝতে পারো আমি ভালো নাচতে পারি না।
তো এইদিকে সবাই মিলে মজা করছিলাম, এটাই অনেক। তাই কি নাচ কে দেখতে আসছে, কে জাজমেন্ট করছে আমাদেরকে বলো, মজা করছি এই অনেক সবাই মিলে। তো বৌদির সাথে একটু ওইদিকে একটু হাত দোলালাম আর কোমর দোলালাম। তো আমার ভাইজি বলছে দাও পিসি আমার কাছে ফোনটা দাও, আমি ভিডিওটা করি। তাই আমি বললাম না। এদিকে আমার গুলবাবু দেখছে যে কোন গান বাজছে, মানে কী দেখছে ও নিজেও জানে না। তারপরে গান চালিয়ে দিলাম আর ওরা তিনজনে নাচলো, মানে যে বাচ্চা বাচ্চাগুলো ছিল ওরা সবাই মিলে নাচ করছিল। তো আমার গুলুবাবু সেখানে পিছনে পড়ে না। এবার অনেকটা রাত হয়ে গেছে, আমি গুলুকে খাইয়ে ঘুম পাড়াতে যাব। তো ও কোনোভাবেই তো যাবে না, ও এখানে নাচ করবে। এদিকে সব গোছানো হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি। তো আমি বললাম তাহলে ঠিক আছে তোমরা রান্না বান্না এদিকে করো, আমি এখানে মজা করো, আমি গুলুকে খাইয়ে আমি ঘুম পাড়াতে চলে যাই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আমি ওইদিকে ঘুম পাড়াচ্ছিলাম, আর এসে দেখি রান্না হয়ে গেছে আর ওরা খেতে বসে গেছে সবাই। তো মামা বলছে ঠিক আছে sheuli তাহলে তুমি খেতে দিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি দিচ্ছি আপনিও দেন। এবার কে কেমন মাংস খাবে আমি না ভালো মানে দিতে গেলেও আমার কেমন একটা মনে হয়, আর যতই হোক picnic তবুও কেমন একটা মনে হয়। তো আমি বলছি মাইমা আমি তাহলে নিরামিষটা দিয়ে দিচ্ছি আর জল দিচ্ছি, আপনি হচ্ছে মাংসটা দিয়ে দেন। তা বলছে ঠিক আছে তাহলে আমি মাংসটা দিয়ে দেবো। তো আমি এদিকে জল থালা এগুলো দিচ্ছি আর মাইমা ভাত আর মাংসটা দিয়ে দিচ্ছে। তাই সবাই মিলে একসাথে বসে খাওয়াটা মজা আলাদা, কে কম খেলো কে বেশি খেলো ওটা থোড়ি না মনে হয় বলো, মজাটাই হচ্ছে আসল। তো আমার তো তাই মনে হয়। তো সবাই মিলে আমরা কিন্তু খুবই মজা করেছিলাম আর খুবই রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল, এটা ভুললে হবে না, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর সবাই মিলে খাচ্ছিলাম। এদিকে আমার ভাইজি আর পাশের বাড়ি একটা বৌদি সবাই মিলে বসেছে, আর বাচ্চাগুলোকে আগেই খাইয়ে দেওয়া হয়েছে, তাই এদিকে দাদারা বসেছিল খেতে আর আমরা বসিনি, মানে আমরা 7-8 জন মতো এখনও বসিনি। তো এইবার দেখো এবার আমরা বসে গেছি, গোল টেবিল মতো হয়ে বসে গেছি। এদিকে আমার মা উঁচু জায়গায় বসেছে, মায়ের নিচে বসে পড়েছে, আর আমি তো বসেছি আসন নিয়ে, আর বৌদিরা বসেছিল যেখানে কাপড় পাতা ছিল ওখানে বসে পড়েছে বৌদিরা খেতে। তো আমি নিয়েছি থালায় আর বৌদিরা নিয়েছে কাগজের থালায়। তো আমি বললাম না আমি এটাই খাবো, তো কারণ আমার মাঝখানে খেতে খেতে আমি আবার গুলুর কাছে চলে গেছিলাম, ও ঘুম থেকে উঠে পড়েছিল। তো এসে দেখি কুকুরটা বসে মানে দাঁড়িয়ে আছে আর ওরা সবাই উনুনের চারপাশে বসে আছে। এই দেখো আমার ভাই।